মাত্র এক দেশ, কিন্তু আয়তন এত বিশাল যে এর ভেতরেই আছে 11টি টাইম জোন। এক প্রান্তে সূর্য ওঠে, আরেক প্রান্তে তখনও গভীর রাত। এটি এমন এক দেশ যেখানে আছে বিশ্বের সবচেয়ে গভীর হ্রদ, সবচেয়ে ঠান্ডা বসতি, সবচেয়ে দীর্ঘ রেল লাইন, আর এমন শহর যেখানে মেট্রো স্টেশনগুলো দেখতে রাজপ্রাসাদের মতো। কোথাও 6 মাস সূর্য ওঠে না, আবার কোথাও রাতই নামে না। এটাই রাশিয়া, এক দেশ, কিন্তু বিস্ময়ে ভরা পুরো এক মহাদেশ। রাশিয়ার মোট আয়তন 1,70,98,246 বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর সবচেয়ে বড় দেশ এবং পুরো বিশ্বের স্থলভাগের প্রায় 11 থেকে 12% একাই দখলে। রাশিয়া দুইটি মহাদেশে অবস্থান করছে, ইউরোপের পূর্বাংশ, এশিয়ার উত্তরাংশ। দেশটি মোট 11টি টাইম জোনে বিস্তৃত, যা পৃথিবীর যে কোনো দেশের মধ্যে সর্বাধিক। রাশিয়া বিশ্বের সবচেয়ে বেশি দেশের সঙ্গে স্থলসীমান্ত ভাগ করে। চীন, Mongolia, Kazakhstan, Ukraine, Georgia, Finland, Norway, Poland, Latvia, Lithuania, Estonia সহ মোট 14টি দেশ। রাশিয়ার ভূখণ্ড অত্যন্ত বৈচিত্র্যময়। উত্তরে আছে টুন্ড্রা অঞ্চল, বরফাচ্ছন্ন বৃক্ষহীন এলাকা। তাইগা বনভূমি, পৃথিবীর সবচেয়ে বড় বন। সাইবেরিয়া, বিশাল সমতল ভূমি ও বরফে ঢাকা ভূমি। উরাল পর্বতমালা, ইউরোপ ও এশিয়ার সীমানা। ককেশাস পর্বত, যেখানে আছে ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এলব্রুস। রাশিয়ার প্রায় 70% অঞ্চল চরম শীত প্রধান। বেশিরভাগ স্থানে দীর্ঘ শীত ও ছোট গ্রীষ্ম থাকে। সাইবেরিয়ার কিছু এলাকায় তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস থেকে -60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। রাশিয়ার পশ্চিম অংশে মস্কো, সেন্ট পিটার্সবার্গ অঞ্চল জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি। পুরো দেশের প্রায় 77% অঞ্চল প্রায় জনশূন্য বা খুব কম জনবসতিপূর্ণ। ওয়াইমিয়াকন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসতি। এটি রাশিয়ার সাখা রিপাবলিক ইয়াকুতিয়া অঞ্চলে অবস্থিত। ওয়াইমিয়াকন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থায়ীভাবে বসবাসযোগ্য জায়গা হিসেবে পরিচিত। 1933 সালে এখানে তাপমাত্রা নেমেছিল -67.7 ডিগ্রি সেলসিয়াস, যা মানুষের বসবাসযোগ্য অঞ্চলের সর্বনিম্ন রেকর্ড। গ্রামে প্রায় 500 থেকে 600 মানুষ বাস করে এবং জনজীবন সম্পূর্ণ বরফ নির্ভর। এখানে শীতকাল প্রায় 7 মাস স্থায়ী। দিনের তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকা স্বাভাবিক। চরম ঠান্ডার কারণে গাড়ি সারাদিন চালু রাখার প্রয়োজন হয়, যাতে বরফে জমে না যায়। ইয়াকুতস্ক বিশ্বের সবচেয়ে শীতপ্রধান বড় শহর। শীতকালে তাপমাত্রা নিয়মিত -40 ডিগ্রি সেলসিয়াস থেকে -50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। শহরটি প্রায় সম্পূর্ণ বরফের উপর নির্মিত। শীতে এখানে কুয়াশা এত ঘন হয় যে দৃশ্যমানতা কয়েক মিটারের মধ্যেই সীমাবদ্ধ হয়ে যায়।
রাশিয়ার মোট ভূখণ্ডের প্রায় 77% অঞ্চল সাইবেরিয়া। সাইবেরিয়ার বড় অংশই টুন্ড্রা ও টাইগা অঞ্চলে পড়ে। সাইবেরিয়ার কিছু এলাকায় বার্ষিক গড় তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস এর নিচে। বেশিরভাগ উত্তরাঞ্চলে শীতকাল দিনের আলো মাত্র 3 থেকে 4 ঘন্টা থাকে। মস্কো রাশিয়ার রাজধানী ও রাজনৈতিক কেন্দ্র। জনসংখ্যা এখানে প্রায় 1 কোটি 30 লাখ। এটি রাশিয়ার সবচেয়ে বড় শহর। মস্কো রাশিয়ার অর্থনীতি, রাজনীতি ও প্রশাসনের কেন্দ্র। শহরের সবচেয়ে পরিচিত স্থাপনা হল রাষ্ট্রপতির অফিস ও ঐতিহাসিক দুর্গ Red Square, UNESCO World Heritage. মস্কোর মেট্রো সিস্টেম পৃথিবীর সবচেয়ে গভীর ও দ্রুতগতির একটি নেটওয়ার্ক। সেন্ট পিটার্সবার্গ সংস্কৃতি ও শিল্পের রাজধানী। এটি রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর। এই শহরটি প্রতিষ্ঠা করেছিলেন পিটার the great 1703 সালে। শহরটি নদী, খাল ও ব্রিজে ভরা। মোট 2100 প্লাস ব্রিজ রয়েছে এই শহরে। এই শহরের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো হলো হারমিটেজ মিউজিয়াম, বিশ্বের সবচেয়ে বড় আর্ট মিউজিয়ামগুলোর একটি। পিটারহফ প্যালেস, রাশিয়ার ভার্সাই হিসেবে পরিচিত। ভ্লাদিভোস্তক রাশিয়ার পূর্বের প্রধান বন্দর শহর। জাপানের সাগর উপকূলে অবস্থিত একটি সামরিক ও বাণিজ্যিক বন্দর। ট্রান্স সাইবেরিয়ান রেল লাইনের শেষ প্রান্ত এখানেই। শহরটি পাহাড়ি এবং রাশিয়ার নৌবাহিনীর গুরুত্বপূর্ণ ঘাঁটি। রাশিয়ার পশ্চিম অংশে মস্কো ও সেন্ট পিটার্সবার্গে জীবনযাত্রার মান অনেক উন্নত। পূর্ব ও উত্তরাঞ্চলে জীবনযাত্রা তুলনামূলক কঠিন। রাশিয়ানদের জীবনধারায় শীতকাল একটি বড় ভূমিকা রাখে। উষ্ণ পোশাক, গরম খাবার, ফুটপাতে বরফ পরিষ্কার করা সবই সাধারণ ব্যাপার। বাইকাল লেক পৃথিবীর সবচেয়ে গভীর ও প্রাচীন হ্রদ। এই লেকের গভীরতা 1642 মিটার। এটি পৃথিবীর সবচেয়ে পুরনো মিঠা পানির হ্রদ। বিশ্বের মোট মিঠা পানির 20% এই বাইকাল লেকে রয়েছে। শীতকালে জমে গেলে 30 থেকে 40 মিটার পর্যন্ত নিচে দেখা যায়। কামচাটকা উপদ্বীপ আগ্নেয়গিরির রাজ্য। রাশিয়ার দূরপ্রাচ্যের একটি অঞ্চল। এখানে রয়েছে 300 প্লাস আগ্নেয়গিরি, যার মধ্যে প্রায় 30টি সক্রিয়। আলতাই পর্বতমালা রাশিয়া, মঙ্গোলিয়া, কাজাখস্তান, চীনের সীমান্ত জুড়ে বিস্তৃত। উচ্চতম শৃঙ্গ মাউন্ট বেলুখা 4506 মিটার। এই অঞ্চল ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। বন, গ্লেসিয়ার এবং পর্বতের জন্য বিখ্যাত। সাইবেরিয়ান তাইগা বিশ্বের সবচেয়ে বড় বনভূমি, অ্যামাজন থেকেও বৃহৎ। দৈর্ঘ্য পূর্ব থেকে পশ্চিমে 7000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এখানে পাওয়া যায় সাইবেরিয়ান বাঘ, মুস, রেইনডিয়ার, ব্রাউন বিয়ার। এই বন রাশিয়ার অক্সিজেন ও ইকোসিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
উরাল পর্বত ইউরোপ ও এশিয়ার বিভাজন রেখা, দৈর্ঘ্য প্রায় 2500 কিলোমিটার, ভূতাত্ত্বিকভাবে 30 কোটি বছরেরও বেশি পুরনো। এখানেই ইউরোপ ও এশিয়ার সীমানা নির্ধারিত। উরালে প্রচুর পরিমাণ খনিজ পাওয়া যায়, লোহা, তামা, জেট, নিকেল ইত্যাদি। ভোলগা নদী ইউরোপের সবচেয়ে দীর্ঘ নদী, দৈর্ঘ্য 3530 কিলোমিটার। রাশিয়ার 40% কৃষিজমি এই নদীর পানির উপর নির্ভরশীল। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে বিশ্বের সবচেয়ে দীর্ঘ রেললাইন, 9289 কিলোমিটার। এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ ধারাবাহিক রেললাইন। পুরো রুট সম্পূর্ণভাবে অতিক্রম করতে সময় লাগে প্রায় 6 দিন 22 ঘন্টা। যাত্রায় পাড়ি দিতে হয় 8টি টাইম জোন। যাত্রা শুরু হয় মস্কো থেকে এবং শেষ হয় ভ্লাদিভোস্টক, রাশিয়ার পূর্ব প্রান্ত, জাপান সাগরের তীরে। রুটটি ইউরেশিয়ার সবচেয়ে বৈচিত্র্যময় ভূপ্রকৃতির মধ্যে দিয়ে যায়। টুন্ড্রা, টাইগা বনভূমি, পর্বতমালা, নদী, হ্রদ সবই এই পথে দেখা যায়। রাশিয়ার মোট জনসংখ্যা প্রায় 14.6 কোটি। জাতিগতভাবে দেশের 80%-এরও বেশি মানুষ রাশিয়ান স্লাভিক জাতি। বাকিরা প্রায় 160টির বেশি জাতিগোষ্ঠী, যার মধ্যে তাতার, বাশকির, চেচেন, ইয়াকুত, বুরিয়াত অন্যতম। দেশে মোট 100+ ভাষা ব্যবহৃত হয়। নিউ ইয়ার রাশিয়ার সবচেয়ে বড় উৎসব। 9 মে হল ভিক্টোরি ডে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয়ের দিন। রাশিয়া একটি দেশ যা মাপ, বৈচিত্র্য, ইতিহাস, বিজ্ঞান ও সংস্কৃতিতে বিশ্বকে অবাক করে। এটি পৃথিবীর সবচেয়ে বড় দেশ, যেখানে 11টি টাইম জোন এবং অসংখ্য জলবায়ু অঞ্চলের সংমিশ্রণ আছে। শীতকাল, বরফ ও চরম আবহাওয়ার মাঝেও মানুষ বসবাস করে। মস্কো ও সেন্ট পিটার্সবার্গের আধুনিক শহর থেকে শুরু করে সাইবেরিয়ার দূরবর্তী গ্রাম পর্যন্ত প্রতিটি স্থানেই বৈচিত্র্যময় জীবনযাপন দেখা যায়। প্রাকৃতিক বিস্ময় যেমন বাইকাল লেক, আগ্নেয়গিরি, আলতাই পর্বতমালা, তাইগা বন, সব মিলিয়ে রাশিয়া শুধু দেশ নয়, এক বিশাল সংস্কৃতি ও ইতিহাসের মহাদেশ।